আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি একুশ বার পাঠ করেন তাহলে কি হয়? আল্লাহু আকবার। নবীজি বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুম মিন কুনুজিল জান্নাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের গুপ্তধনের মধ্যে থেকে অন্যতম গুপ্তধন। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো বেহেশতের গুপ্তধন, জান্নাতের গুপ্তধন। আল্লাহু আকবার। আপনি যদি একুশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একুশ বার পাঠ করতে পারেন তাহলে কি হবে, কি পাবেন, কি লাভ হবে? আল্লাহু আকবার। অনেকগুলা লাভ, এর মধ্যে চারটা বিশুদ্ধ বিশুদ্ধ এবং প্রসিদ্ধ লাভ যা দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এক নম্বর লাভ হলো মুসলিম শরীফের সাতাইশশো চার নম্বর হাদিসে বলছেন যে এক নম্বর লাভ হলো যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একুশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুঃখ, দুর্দশা, চিন্তা, পেরেশানি এগুলা দু সম্পূর্ণরূপে দূর করে দিবেন। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আয়াতের মধ্যে বেহেশতের থেকে যে বিষয়টা আসছে, আল্লাহু আকবার, সেটার মধ্যে এমন রূহ রয়েছে যে আপনি তাৎক্ষণিক সাথে সাথে ফলাফল পাবেন। আপনি কোনো বিপদে পড়ে গেছেন, কোনো দুঃখ দুর্দশার মধ্যে পড়ে গিয়েছেন, আপনার উজু থাকুক না থাকুক, যে অবস্থায় আছেন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া শুরু করবেন। কতবার পড়লেন এটা বড় বিষয় নয়, পড়ছেন একবার অথবা দুবার বা তিনবার পাঠ করেছেন, যদি পারেন একুশ বার পাঠ করবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও যে কোনো সমস্যা, সমস্যা ছোট হোক বড় হোক, সর্ব অবস্থায় আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারবেন। তাহলে নিয়মটি জানাইয়া দেব কিভাবে কিভাবে নিয়মে কোন সময় কোন নিয়মে পাঠ করবেন। সহজ, আপনি পারবেন, একটু ধ্যান খেয়ালের সাথে শুনলেই আপনি বিষয়টা পারবেন। কোন বিপদের সময় কতবার পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বুখারী শরীফের হাদিস। যে ব্যক্তি একুশ বার পাঠ করবে আল্লাহ তাআলা তার রিজিকের পেরেশানি অর্থাৎ অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ তাআলা একুশ বার পাঠ করার দ্বারা এটা জান্নাতের গুপ্তধন, বেহেশতের গুপ্তধন, দুনিয়ার সম্পদ দ্বারা তাকে পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। কারো যদি রিজিকের পেরেশানি থাকে সে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একুশ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার পাঠ করে শেষ করতে দেরি হবে, আল্লাহ তাআলার গায়েবী মদদ এবং সাহায্য আসতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার দ্বারা আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আপনাকে মুক্ত করবেন, গুনার থেকে মুক্ত করবেন। এই চোখ দ্বারা কত নাটক সিনেমা দেখেছেন, এই চোখের গুনাহগুলোকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন, চোখকে সাদা বানায়া দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হালকা বানায়া দিবেন। এই কান দ্বারা কত মিথ্যা কথা শুনেছেন, গীবত শুনেছেন, নাটক সিনেমা গান শুনেছেন হেডফোন লাগাইয়া, এই কানের গুনাহগুলাকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিয়ে পরিষ্কার করে দিয়ে কানকে হালকা বানাইয়া দিবেন। জবান দ্বারা কত মিথ্যা কথা নিজের অজান্তে বলে ফেলেছেন, মিথ্যা তোহমত করে ফেলেছেন, যা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা হুমাজার মধ্যে বলছে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যারা সামনে এবং পিছনে মানুষের মিথ্যা তোহমত দেয়, গীবত করে, তাদের উপরে আল্লাহ লানত। এই জবান দ্বারা সেই গুনাহ হয়। আল্লাহ তাআলা এই লা হাওলা ওয়ালা কুওয়াতা বেহেশতের গুপ্তধন, এর দ্বারা আপনার এই গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তো কোন সময় কোন বিপদে ঋণগ্রস্ত হইলে আপনি কিভাবে পাঠ করবেন, অভাবী হইলে কিভাবে পাঠ করবেন, আপনার ঘরে টাকা পয়সা নাই বা রিজিক রিজিকের কোনো বরকত পান না, মাস শেষ হওয়ার আগে আপনার টাকা শেষ হয়ে যায়, তারা কিভাবে পাঠ করবেন? মা বোনেরা দাম্পত্য জীবনের মধ্যে কলহ অশান্তি আপনার বা আপনার মেয়ের, তারা কিভাবে পাঠ করবেন? যাদের নিঃসন্তান দম্পতি সন্তান হয় না, তারা কিভাবে পাঠ করবেন? বিভিন্ন জন বিভিন্ন রকম সমস্যায় বিভিন্ন আকারে বিভিন্ন ওজিফা আকারে পাঠ করবেন। যেই নিয়ম বলে দেব ওই নিয়মে যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, সহীহ বুখারী এবং মুসলিম তিরমিজি শরীফের মধ্যে আসছে এই হাদিস, নবীজির জবান দিয়ে বের হইছে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একুশ বার পাঠ করবেন। এক সাহাবীর সন্তান গুম হয়ে গেছে, খুঁজে পায় না। নবীর কাছে সাহাবী আসলেন, নবী গো আমার সন্তান খুঁজে পাই না, নবী গো আমাকে একটা এমন তসবিহ বলে দেন, ওজিফা বলে দেন, একটা আমল বাতলায়া দেন, যে আমলের মাধ্যমে সন্তান গুম হয়ে গেছে, কাফেররা ধরে নিয়ে গেছে, তাকে জানি অতি সত্বর খুঁজে পাই। নবীজি বললেন, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় অন্তরে রাখো, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখো। সাহাবীদের ভয় তো এমন ছিল, আল্লাহু আকবার।
ঘটনাটি জানাইতেছি সংক্ষেপ অল্প সময়ের মধ্যে। ঘটনাটি জানলে আপনার আমল করার স্পৃহা মনের মধ্যে জাগবে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মধ্যে কি আছে। আল্লাহু আকবার। তার আগে জানাইয়া দেব, এটা একটি Islamic video, কোরআন হাদিসের ভিডিও। কোরআন হাদিস প্রচার প্রসার করা, কোরআন হাদিসের কথাগুলাকে প্রচার প্রসার করা আপনার ইমান, আমার ইমানই দায়িত্ব। তো প্রচার প্রসার কিভাবে করবেন? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকন একটা আছে, ওইটার মধ্যে টিপ দিলে একটা বক্স আসবে, ওখানে এ ডাবল এল লেখা আছে, ওয়ালের মধ্যে টিপ দিলেই সবার সামনে যখন আমরা কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়বো সবার সামনে গিয়ে উপস্থিত হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য এই কাজটি এখনই মনে থাকতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন। এটা একটি আপনার প্রচার প্রসারের কাজ হয়ে গেল, দাওয়াতি কাজের আমল হয়ে গেল। আল্লাহু আকবার। তো নবীজি বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেহেশতের গুপ্তধন। সাহাবী, তোমার সন্তান হারায় গেছে, তুমি অত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে থাকতে হবে। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলার উপরে ভয় সাহাবীদের তো একশোতে একশো ছিল। সাহাবা একরাম বলতেন যে জান্নাত জাহান্নাম আমাদের সামনে যদি আনা হয় তাহলে আমাদের বিন্দু মাত্র ঈমান বাড়বে না। আল্লাহু আকবার। কথাটা বুঝতে পারছেন? বাড়বে না মানে কি? আমরা জান্নাত জাহান্নামের স্বপ্ন দেখলে লাফায়া ওঠে, মাঝে মধ্যে প্রশ্ন করে লাফায় ওঠে, বেঁচে বেনমাজি নামাজ ধরতে শুরু করে, অর্থাৎ ইমান বাইরে গেছে। জান্নাত জাহান্নাম শুধু ওই স্বপ্নের মধ্যে দেখছে। আর সাহাবা একরাম বলতেছেন আমাদের সামনে হাজির করা হলেও আমাদের বিন্দু মাত্র ইমান বাড়বে না, মানে ইমান একশোতে একশোই আছে। আল্লাহু আকবার। অর্থাৎ তারা যেন সব সময় জান্নাত জাহান্নাম সামনে দেখতে পাইত। আল্লাহ আমাদের এরকম ভয়, আমাদের তাকওয়া, যাকে বলে তাকওয়া, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এরকম ভয় করতে হবে। সাহাবা একরামের এত ভয় ছিল যে একশোতে একশো, তারপরেও আল্লাহর রসুল বলেন অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, তার উপরে ভরসা করো। আল্লাহু আকবার। একেবারে একশোতে একশো ভরসা ছিল। তারপরে নবীজি বলতেছেন আমাদের এই উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এই কথাগুলা হাদিস আকারে আমাদের সামনে আসছে, আমরাও যেন আমল করে ফায়দা পাই, এই জন্য নবীজি আমাদের শিক্ষা দেওয়ার জন্য সাহাবীকে এই কথা বলছেন। আল্লাহু আকবার। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করো। অকুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিন নম্বরে হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। নিজে পড়তে শুরু করছে, স্ত্রীকে পড়তে বলছেন, সেও পড়তে শুরু করছে। পড়া শুরু করতে দুই দিন না যাইতে, একদিন না যাইতে পরের দিন রাত্রে ঘরের মধ্যে গভীর রাত্রে ঠক ঠক করে আওয়াজ করতেছে, দরজার মধ্যে কে? আব্বা, আমি আপনার সন্তান, গুম হয়ে যাওয়া সন্তান, আমি ফিরে আসছি। সাহাবী দরজা খুলে দেখেন ওই সন্তান দাঁড়ায় রয়েছে, কিন্তু তার পিছনে চার হাজার উট এবং চল্লিশ হাজার বকরি দাঁড়াইয়া রয়েছে। আল্লাহু আকবার। সাহাবীদেরকে বলতেছে, সাহাবীদের তো ইমান তো সেই ইমান, তারা আল্লাহ তাআলার উপরে ভরসা, আল্লাহকে ভয় করে। তুমি সন্তান ফিরে আসছো সেটা বড় বিষয় নয়, তোমার পিছনে যে এগুলো আসছে এগুলা কোথার থেকে তুমি ভাগাই নিয়ে আসছো? বললেন, আব্বা, এটা বিশাল ঘটনা। আজ সন্ধ্যার সময় যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার পরে একটু রাত হলো, অন্ধকার হলো, বৃষ্টি পড়তে শুরু করলো, ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। কাফেরেরা তিনজন আমাকে পাহারাদার রাখলো, আমি যেন পলায়া না যাইতে পারি। আমি দেখলাম তারা ঘুমাইয়া পড়ছে, তাদের নাক ডাকার আওয়াজ আমি কানতে কানে শুনতে পাইলাম। আর মনে করলাম এখন এই সুযোগ, আমি আমার হাতের বাতকে খুলে আমি এই ফাঁকে সুযোগে পালাইয়া চলে আসলাম। কিন্তু যখন দৌড়ে চলে আসতেছি, দেখি তাদের মাঠের মধ্যে যত উট আর বকরি ছিল ওগুলাও আমার পিছনে পিছনে আসতে শুরু করছে। আল্লাহু আকবার। সাহাবা একরাম তো কোনো কাজ করতেন না নবীজির আদেশ ছাড়া, নবীজির অনুমতি ছাড়া। বললেন, ঠিক আছে, তুমি এখন ঘুমাও, সকালবেলা হোক নবীজির দরবারে যাব, দেখব নবীজি কি ফয়সালা দেয়। নবীজির কাছে গেলেন সকালবেলা, সমস্ত ঘটনা বললেন। বললেন, আল্লাহর রসুল, আপনি যে তাসবিহ দিয়া দিয়েছিলেন, আমল দিয়া দিয়েছিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়ার সাথে সাথে একদিন না যাইতেই আমার সন্তান তো ফিরে আসছে, তার সাথে চার হাজার উট এবং চল্লিশ হাজার বকরি ফিরে আসছে, পিছনে পিছনে আসছে। এই এই ঘটনা। আল্লাহ তাআলার রসুল বললেন, এই সংবাদ জিব্রাইল আমাকে আগেই জানাইয়া দিছে, তোমার পিছনে পিছনে তোমার সন্তানের পিছনে যে বকরি আর উটগুলো আসছে এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছো, এই তোমার সন্তানকে শুধু ফিরাইয়া দেন নাই, আল্লাহ তাআলা হাদিয়া হিসাবে তোমার জন্য প্রেরণ করছেন, তোমার জন্য পাঠাইয়া দিছেন। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো নবীজি বুঝাইলেন, সাহাবার মনে ভয় যে এগুলা অন্য সম্পদ, এগুলা আমি খাবো, আমি ভোগ করব। আল্লাহর রসুল বললেন, এগুলা তুমি জবে করে খাও এবং এগুলা পালন করো, এবং এখান থেকে কিছু গোশত আমাকেও দিও, আমি খাবো। আল্লাহু আকবার। মানে নবীজি বুঝাইলেন এগুলা এত হালাল যে আমি নবীজির জন্য খাওয়া এটা জায়েজ। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর মধ্যে এর মধ্যে এমন ফায়দা রয়েছে। তো আপনি যখন ঋণগ্রস্ত হয়ে যাবেন, অভাবগ্রস্ত হয়ে যাবেন, চোখে মুখে বলেন কিছু দেখি না, তখন দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজের নিয়ত করবেন, প্রথম উজু করবেন। উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, অনেকে উজু করে উজুর দোয়া পারে না, বিসমিল্লাহ পারে পড়ে না। উজুর মধ্যে দোয়া পড়া হইল মুস্তাহাব, আর বিসমিল্লাহ পড়া কিন্তু সুন্নত। আল্লাহু আকবার। দোয়া পারেন না তো কি হচ্ছে, বিসমিল্লাহ বলে যে অজুটা করবেন সেই অজুটা এত দামি। ইমাম আবু হানিফা বলতেছে কার অজুর পানির সাথে কোন গুনাহ ঝরে যায় আমি ইমাম আবু হানিফা মারেফাতের চোখ দিয়ে তা দেখতে পাইতাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের সেই চোখ নাই, দেখি না। আপনি বিসমিল্লাহ বলে অজুটা শুরু করবেন, অজু করবেন, বলেন আমি তো উজুও পারি না। অজুর মধ্যে চারটা অঙ্গ ধোয়া ফরজ, মুখ ধোয়া, হাত ধোয়া, চারটা জিনিস ফরজ। কে বলছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম। চেহারা ধুইবেন, তিনবার ধোয়ার জরুরত না, আপনি চেহারা ধুইবেন একেবারে এই মাথার চুলের গোড়ার থেকে থুতুর নিচ পর্যন্ত, এক কানের লতির থেকে অন্য কানের লতি পর্যন্ত। ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমাদের হাত ধো কোনো পর্যন্ত। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথা মাসেহ করো। ইমাম শাফি আহমদ ইবনে হাম্বল বলছেন এক চুল পরিমাণ মাসে করলে মাসে আদা হয়ে যায়। ওয়ার জুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের পা ধো টাকনু পর্যন্ত। মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে, পা ধোয়া, মুখ মুখ ধোয়া, হাত ধোয়া, পা ধোয়া, মাথা মাসে, এই চারটা কাজ করলে উজু হয়ে যায়। আর উজুর শরীরে বিসমিল্লাহ পড়বেন, তারপরে কুলি করা, নাকে পানি দেওয়া, তিনবার মুখ ধোয়া, তিনবার হাত ধোয়া, তিনবার কবজি পর্যন্ত ধোয়া, এগুলো হইল সুন্নত, তিনবার পাও ধোয়া। অতএব আপনার কোনো ভয় নাই, আপনি বিসমিল্লাহ বলে উজু করবেন, উজু শেষ হয়ে যাবে, তারপরে কালিমা শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন, নিয়ত করবেন আমি দুই রাকাত নফল নামাজের নিয়ত করিলাম, আল্লাহু আকবার। যদি পারেন সালাতুল হাজত শব্দটা বলবেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজের নিয়ত করিলাম। যদি হাজত শব্দটা খেয়াল না থাকে তো নফলের নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, সুন্নত নামাজ যেভাবে আলহামদুর পরে সূরা মিলাইয়া পড়ছেন ওইভাবে নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো নামাজের মধ্যে নফল নামাজ, নফল নামাজের সেজদার মধ্যে বাংলাতেও allah তাআলার কাছে চাওয়া জায়েজ আছে। আল্লাহু আকবার। অতএব সেজদার মধ্যে যখন সুবহানা রব্বিয়াল, সেজদার নামাজের ভিতরেই নামাজের ভিতরেই নামাজের ভিতরেই অর্থাৎ শেষ শেষ সেজদার মধ্যে আপনি দোয়াটা পড়বেন, তাহলে নামাজের মধ্যে প্যাঁচ লাগবে না। আপনি চার চারটা সেজদা করতে দুই রাকাত নামাজে, প্রথম প্রথম রাকাতে দুই রাকাত দুই সেজদা, পরের রাকাতে দুই সেজদা। তো পরের রাকাতে যে শেষ সেজদাটা দিবেন ওখানে বলবেন আল্লাহুম্মা গফিরলি, আমার সাথে বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আবার বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। এই দোয়াটাও আমি লিখে দেব ডিসক্রিপশনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। এর অর্থ কি? আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, আমার গুনার কারণে আজকে আমি অপমানিত, আমার গুনার কারণে আজকে আমার রিজিক আসে না, আজকে আমার গুনার কারণে আমার সম্পদ আমার কাছে আসে না, আপনার যে রিজিক এটা আপনার কাছে আসে না, আপনার গুনার কারণে আপনি ঋণগ্রস্ত, এই গুনাহগুলোকে আমার মাফ করে দেন। আল্লাহু আকবার। ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, অরজুকনি, আমাকে রিজিক দান করেন, সম্পদ দান করেন। কোন সময় বলবেন? সুবহানা রব্বিয়াল আলা তিনবার পরে, তারপরে শেষ সেজদার মধ্যে উঠে বসবেন, নামাজের পরে না, নামাজের ভিতরেই। তো নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনবার ইস্তিগফার, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন একুশ বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাদিসে যতটুকু আছে ততটুকু, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লেখা নাই, আপনার বাড়ানোর দরকার নাই। যদি কোথাও লেখা থাকে ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আপনি ওইটা আমল করবেন। এখানে যেমন লেখা আছে এইভাবেই বলতেছি, বাড়ানোর শক্তি আমাদের নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার পরে আপনাকে বুঝাই দিলাম, আপনি একুশ বার পাঠ করবেন। আজকের নিয়মটা পুরো ডিসক্রিপশনের মধ্যে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আপনার যখন পড়া শেষ হয়ে যাবে, এখন দোয়া করবেন, এখন দোয়া কবুল হবে। আমার সাথে দোয়া করার আগে, মোনাজাত করার আগে আপনি আল্লাহর বান্দা বান্দি, অনেক বান্দা বান্দি বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চাইছে, তাদের জন্য দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বলবেন, কারণ আল্লাহ তাআলার এমন কোনো কাজ করে ফেলেছেন যার দ্বারা আল্লাহ তাআলার মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন। আপনি নিজেও জানেন না, আপনার আমিন বলার দ্বারা আমাদের দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। তো আমরা এখন দোয়া করব। দোয়ার আগে আমরা ইসমে আজমটি পড়ব। আমার সাথে আপনি বলবেন, সহজ ইসমে আজমটি এখন পড়ব, আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়েছেন বা শুনেছেন, আপনার খুশ নসিব। এখন আমরা দোয়া করব তিনবার ছোট্ট দুরূদটা পড়ে। তার আগে জানাই দেই, এই যে যে নিয়মটা বলছি, এই নিয়মটা আপনার যখন সময় থাকবে আর তৎক্ষণাৎ আপনি কোনো বিপদে পড়ে গেছেন, গাড়ি আসতেছে না, আপনার উজু নাই, লা দাঁড়াই দাঁড়ায় পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা গাড়ির মধ্যে সিট পাইতেছেন না, ট্রেনের মধ্যে দাঁড়াই রয়েছেন, কয় ঘন্টা দাঁড়াই থাকবেন, আপনি কয়েকবার পড়ে ফেলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গ্রামে ডাকাত পড়ছে, আপনি ভয় পাইতেছেন, পড়া শুরু করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা। অর্থাৎ যে কোনো প্রয়োজনে কোনো আগে পরে কিছু পড়ার দরকার নাই, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া শুরু করবেন, আল্লাহর গাইবি খাজানার থেকে আল্লাহর সাহায্য মদদ আসতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। এখন আমরা দোয়া করব, যারা দোয়া চাইছে, যারা দোয়া চায় নাই, সকলের জন্য দোয়া করব। আগে তিনবার ছোট দুরূদ শরীফটা আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله আমরা নবীজির শেখানো বেহেশতের গুপ্তধন নবীজি সহীহ মুসলিম তিরমিজির মধ্যে ইরশাদ করেছেন, কানজুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কানজুম মিন কুনুজিল জান্নাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের বেহেশতের গুপ্তধন। allah এই দোয়া পরে ইসমে আজম পরে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আপনার বান্দারা বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চাইছে, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। কেউ অসুস্থ হইয়া বিছানায় পড়ে রয়েছে হাসপাতালের বেডে, allah সকলকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। কারো সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, allah সন্তান দিয়া সকলের কলিজাটাকে আপনি ঠান্ডা করে দেন। কারো দাম্পত্য জীবনের মধ্যে সমস্যা, allah স্বামীর দ্বারা সমস্যা, স্ত্রীর দ্বারা সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা দূর করে দিয়ে মাওলা মাওলা ঘর সংসারের মধ্যে ঘর সংসারের মধ্যে আপনি সুখ শান্তি সমৃদ্ধির দ্বারা পরিপূর্ণ করে দেন। রব্বে কারিম যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। যারা বেকার চাকরি হয় না, allah সকলের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। যারা allah চাকরির মধ্যে প্রমোশন হয় না, চাকরির মধ্যে প্রমোশনের ব্যবস্থা করে দেন। যারা ব্যবসায়ী, ব্যবসার মধ্যে আপনার লাভবান হওয়ার তৌফিক দান করে দেন। যারা যে উদ্দেশ্য দোয়া চাইছে allah সকলের উদ্দেশ্যগুলো পরিপূর্ণ করে দিয়ে সুখ শান্তি allah মনের আশা মনের তামান্নাগুলো পরিপূর্ণ করে দিয়ে সুখ শান্তি সমৃদ্ধ এবং সম্পদ দ্বারা সকলকে পরিপূর্ণ করে দেন। আখিরাতে মাওলা সকলকে কামিয়াবি জিন্দেগি দান করে দেন। দুনিয়ার জিন্দেগিকে মাওলা আপনি কামিয়াবি হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, allah যার আমিনটা আপনার পছন্দ, সে আমিনের ওসিলা আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূর্ণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।